নমস্কার, ক্যালকাটা নিউজ বাংলা ফেসবুক পেজে আবার আপনাদের সঙ্গে এলাম আমি মফিজুল ইসলাম। এবার যে বিষয়টি নিয়ে ফেসবুক লাইভে আপনাদের কাছে এসেছি, সেটার দিকে বহু মানুষ অপেক্ষা করে আছে যে কি হচ্ছে কলকাতা শহরে নওশাদ সিদ্দিকীর ক্ষেত্রে। আপনারা গতকালকে প্রত্যেকই দেখেছেন, ফেসবুক লাইভের মাধ্যমে দেখেছেন, সিএন চ্যানেলের একাধিক টেলিকাস্টের সময় নিউজ বুলেটিনে দেখেছেন যে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। নওশাদ সিদ্দিকী ছাড়া মোহাম্মদ কামরুজ্জামান রয়েছেন। এরকমভাবে মোট 94 জনকে গ্রেপ্তার করা হয়েছে গতকালকে ধর্মতলার ধুন্ধুমার পরিস্থিতির ঘটনার পরিপ্রেক্ষিতে। এবার তো গ্রেপ্তার করা হলো নওশাদ সিদ্দিকীকে, আইএসএফ এর একমাত্র বিধায়ক, তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে যে যে অভিযোগগুলো আনা হয়েছে তা শুনলে আপনারা অবাক হবেন যে একজন বিধায়কের বিরুদ্ধেও জামিন অযোগ্য ধারায় অভিযোগ, এফআইআর। তিনি একটি কর্মসূচি নিতে গেছিলেন, সেটা কোনো রাজনৈতিক কর্মসূচি ছিল না, সেটা বিভিন্ন অরাজনৈতিক সংগঠনগুলোকে একত্রিত করে তিনি তার দলের ব্যানার দূরে সরিয়ে রেখে অরাজনৈতিকভাবে একটি কর্মসূচি ধর্মতলায় ধর্ণা কর্মসূচি পালন করতে গেছিলেন। সেখানে পুলিশের বাধা পেয়ে যেভাবে ধুন্ধুমার পরিস্থিতি হয়েছিল, তাতে করে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলো এবং তার বিরুদ্ধে এফআইআর করা হলো বিএনএস এর 7টি ধারাতে। কি কি সেই এফআইআর এর ধারাগুলো প্রয়োগ করা হয়েছে না, 189 এর 1 ধারা, 189 এর 2 এর ধারা, যেখানে বেআইনি জমায়েত জানা সত্ত্বেও অত্যাধিক লোককে জমায়েত করা, এই দুটি ধারার মধ্যে পড়ে। 190 ধারা, 191 ধারা, 192 এর 191 2 এর ধারা, 285 নম্বর ধারা, 234 নম্বর ধারা, মাফ করে 223 নম্বর ধারা এবং 134 নম্বর ধারা। এই ধারাগুলো প্রয়োগ করা হয়েছে, যেখানে পরিষ্কারভাবে তার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে বেআইনি জমায়েত, বেআইনি জমায়েত জানা সত্ত্বেও অত্যাধিক পরিমাণে লোকজন সেখানে গিয়ে জমায়েত করা এবং সাধারণ মানুষের পথ আটকে, রাস্তা আটকে বিক্ষোভ দেখানো, এই অভিযোগগুলো ওই ধারার মধ্যে রয়েছে। তার পাশাপাশি মারাত্মক যে ধারাটা প্রয়োগ করা হয়েছে, যেটা জামিন অযোগ্য ধারা, সেটা হচ্ছে দাঙ্গা লাগানোর পরিস্থিতি তৈরি করা। গতকালকে নওশাদ সিদ্দিকী যে ঘটনা ঘটেছে, তার কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের যে ঘটনা ঘটেছে, তাতে মনে হয়েছে যে তিনি নাকি দাঙ্গা লাগানোর পরিস্থিতি তৈরি করেছেন। অথচ যে পরিস্থিতিকে বা যে ইস্যুগুলোকে সামনে রেখে তিনি এই কর্মসূচি পালন করতে চলেছিলেন, সেই ইস্যুগুলো আরো একবার জানাই। তার মধ্যে 1 নম্বর হচ্ছে ওয়াকফ সংশোধনী আইন বাতিল করার দাবি। তার মধ্যে রয়েছে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ওপর যে অত্যাচার করা হচ্ছে তা অত্যাচার অবিলম্বে বন্ধ করা এবং যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা গ্রহণ করা হয় সেই দাবি, এবং যেভাবে এসআইআর তড়িঘড়ি প্রয়োগ করার সিদ্ধান্ত নির্বাচন কমিশন নিতে চলেছে তার প্রতিবাদ।
এবং ভুয়ো এসসি এসটি সেগুলো বাতিল করা এবং ওবিসি সার্টিফিকেট পুনর্বহাল করা। এই দাবিগুলো, যে দাবিগুলোকে সামনে রেখে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারাও কিন্তু দিল্লিতে একাধিকবার আন্দোলন করেছে, তারাও বিভিন্ন ক্ষেত্রে প্রতিবাদ করেছে। অর্থাৎ ইস্যু রাজ্যের শাসক দলের সঙ্গে এই যে 20টি সংগঠনের একত্রিত যে সংগঠন, যে মঞ্চ, যে ফোরাম, কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম, সেই ফোরামের যে ধর্ণা কর্মসূচি ছিল, তাদের যে ইস্যু ছিল, সেই ইস্যুগুলোর সঙ্গে শাসক দলের ইস্যু কিন্তু একেবারে সেম। অর্থাৎ ইস্যু কিন্তু এক। তারপরেও এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের ব্যানারে হওয়া এই আন্দোলনকে পুলিশ বাধা দেয়। অবশ্যই এই আন্দোলনের নেতৃত্ব ছিলেন নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামানরা। নওশাদ সিদ্দিকী একজন বিধায়ক, তার দলের পক্ষ থেকে তিনি কিন্তু এই কর্মসূচি পালন করছিলেন না, অথচ তাকে কিন্তু যেভাবে পুলিশ তার সঙ্গে ধস্তাধস্তি হয় এবং তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এবং এই পরিস্থিতির কারণে নাকি দাঙ্গা লাগানোর পরিস্থিতি তৈরি হতে চলেছে বা দাঙ্গা লাগানোর মতো পরিস্থিতি বা উস্কানি দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, যে কারণে তাকে কিন্তু বিএনএস এর ধারায় সংশ্লিষ্ট ধারা প্রয়োগ করা হয়েছে। তার সঙ্গে পুলিশের কাজে বাধা দেওয়া, সরকারি সম্পত্তি নষ্ট করা, এই ধরনের একাধিক মানে ধারা কিন্তু প্রয়োগ করা হয়েছে। এই সমস্ত ধারা জামিন অযোগ্য ধারাতেও নওশাদ সিদ্দিকীকে এফআইআর করা হয়েছে, যে কারণেই তাদেরকে গতকালকার থানা থেকে জামিন দেওয়া হয়নি। আজকে তাদেরকে আদালতে পেশ করা হবে। 94 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যে 94 জন কলকাতা মানে সদর দপ্তর লালবাজারের যে সেন্ট্রাল লকআপ, সেখানেও যেমন বেশ কয়েকজনকে রাখা হয়েছে, নওশাদ সিদ্দিকীকে রাখা হয়েছে জোড়াসাঁকো থানায়, তার সঙ্গে আরো 18 জন ওই থানার লকআপে রয়েছেন। এছাড়া বিভিন্ন যে থানা রয়েছে সেন্ট্রাল ডিভিশনের, তার প্রতিটা থানাতে কয়েকজন কয়েকজনকে রাখা হয়েছে। তাদের প্রত্যেককে কি আজকে ব্যাঙ্কশাল আদালতে তোলা হবে, সেখানে পেশ করা হবে। এবং নওশাদ সিদ্দিকী গতকালকে অভিযোগ করেছিলেন যে তার বুকে সিভিল ড্রেসে থাকা কেউ গুরুতর আঘাত করেছে, যার জন্য তিনি বারবার অসুস্থ হচ্ছিলেন। গতকালকে জোড়াসাঁকো থানাতে নিয়ে যাওয়ার পরপরই কলকাতা মেডিকেল কলেজেও নিয়ে যাওয়া হয় এবং রাতের দিকেও একবার তার মেডিকেল চেক আপ করানো হয়। ফলে তিনি কিন্তু গুরুতর অসুস্থ রয়েছেন, এটা কিন্তু তিনি বারবার প্রথম থেকেই বলে আসছেন। এখন প্রশ্ন হচ্ছে যে 2026 সালে বিধানসভা ভোটের আগে আইএসএফ এর বিধায়কের অবস্থান কি হবে? তিনি কি আবার জেলেই থাকবেন, নাকি আজকে আদালতে তিনি আদালত থেকে জামিন পাবেন? এটা সব থেকে বড় দেখার বিষয়। তার পক্ষের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম তারা আদালতে সওয়াল করবেন এবং ইতিমধ্যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি হুঁশিয়ারি দিয়েছেন, যদি আইএসএফ এর বিধায়ক তিনি জামিন না পান বা গতকালকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে জামিন যদি না দেওয়া হয়, তাহলে কিন্তু তারা রাস্তায় নেমে প্রতিরোধ করবেন, এরকম কিন্তু হুঁশিয়ারি নওশাদ সিদ্দিকীর পক্ষের আইনজীবী তারা কিন্তু দিয়ে রেখেছেন। আজকে ব্যাঙ্কশাল আদালতে বিকাশ রঞ্জন ভট্টাচার্য নওশাদ সিদ্দিকীর হয়ে সওয়াল করতে চলেছেন, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। ফলে সব মিলিয়ে এই পরিস্থিতি কোন দিকে দাঁড়ায়, আদৌ কি নওশাদ সিদ্দিকী জামিন পাবেন, নাকি অতীতের সেই 42 দিনের মতো আবার তাকে জেলে কাটাতে হবে, এই বিষয়টি আরও স্পষ্ট হবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে। সেক্ষেত্রে আদালতে কি হচ্ছে, পুলিশ আদালতে কেস ডায়েরি কি পেশ করছেন, কেন এই সেকশনগুলো প্রয়োগ করা হয়েছে, তার সাপেক্ষে কি যুক্তি আদালতে দিচ্ছে, এদের কাছ থেকে কি কি সিজার করা হয়েছে বা এদের বক্তব্যের বয়ানে কি উঠে এসছে, সেগুলো আদালতের কাছে পুলিশের তরফ থেকে কি পেশ করা হয় সেদিকে অবশ্যই নজর থাকবে। পাল্টা নওশাদ সিদ্দিকীদের পক্ষ থেকে আইনজীবীরা আদালতে কি সওয়াল করেন সেটাও কিন্তু দেখার। এখন দেখার আদালত শেষ পর্যন্ত এদের ক্ষেত্রে কি রায় দিচ্ছে। আপাতত এটুকুই। পরবর্তী সময় আবার আমার কোনো সহকর্মী এই সংক্রান্ত বিষয় নিয়ে ফেসবুক লাইভের মাধ্যমে আপডেট তুলে ধরবে। আপাতত আপনারা সঙ্গে থাকুন Calcutta News Bangla Facebook live পেজে, এবং সেখানে আপনারা যারা যারা এখনো এই পেজ ফেসবুক পেজ মানে ফলো করেননি তারা ফলো করুন। এই ধরনের প্রতিদিন প্রতিনিয়ত শহর কলকাতা বা রাজ্যের জুড়ে কোথায় কি ঘটছে তার সমস্ত খবর দ্রুত আপনারা পেতে এই ফেসবুক পেজে সঙ্গে থাকুন। আপাতত এটুকুই, ধন্যবাদ, নমস্কার। যে অভিযোগগুলো আনা হয়েছে তা শুনলে আপনারা অবাক হবেন যে একজন বিধায়কের বিরুদ্ধেও জামিন অযোগ্য ধারায় অভিযোগ, এফআইআর। তিনি একটি কর্মসূচি নিতে গেছিলেন, সেটা কোনো রাজনৈতিক কর্মসূচি ছিল না, সেটা বিভিন্ন অরাজনৈতিক সংগঠনগুলোকে একত্রিত করে তিনি তার দলের ব্যানার দূরে সরিয়ে রেখে অরাজনৈতিকভাবে একটি কর্মসূচি ধর্মতলায় ধর্ণা কর্মসূচি পালন করতে গেছিলেন। সেখানে পুলিশের বাধা পেয়ে যেভাবে ধুন্ধুমার পরিস্থিতি হয়েছিল তাতে করে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলো এবং তার বিরুদ্ধে এফআইআর করা হলো বিএনএস এর 7টি ধারাতে। কি কি সেই এফআইআর এর ধারাগুলো প্রয়োগ করা হয়েছে না, 189 এর 1 ধারা, 189 এর 2 এর ধারা, যেখানে বেআইনি জমায়েত জানা সত্ত্বেও অত্যাধিক লোককে জমায়েত করা, এই দুটি ধারার মধ্যে পড়ে। 190 ধারা, 191 ধারা, 192 এর 191 2 এর ধারা।